এবার থেকে বাড়িতে যখনই বরবটি কিনে আনবেন এই রেসিপি অবশ্যই একবার বানিয়ে নেবেন, কারণ ভাত হোক বা রুটি সব কিছুর সঙ্গে এটা খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। এই রেসিপি বানানোর জন্য কোনো ঝঞ্ঝাট মনে হবে না, ঘরে থাকা মশলা দিয়েই এই রেসিপি বানিয়ে নেব, তবুও এর টেস্ট দারুণ হবে। অনেকেই আছেন যারা বরবটি খেতে পছন্দ করেন না, এইভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে নিন, আশা করব আজকের এই রেসিপি পছন্দ হবে। তাহলে চলুন স্টার্ট করি। বরবটির যে কোনো রেসিপি বানানোর জন্য প্রথমে বরবটি গোটা ধুয়ে নেবেন, তারপরে কেটে নেবেন। বরবটির সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন, ছোট বা বড় করে কেটে নেবেন। এখানে আমি বরবটি তিনশো গ্রাম মতো নিয়েছি। আর তার সঙ্গে দেখুন এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে স্কোয়ার শেপে কেটে ধুয়ে নিয়েছি। আলুর পরিমাণটাও আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। এবার চলুন রেসিপি স্টার্ট করি। এখানে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দু চামচ মতো তেল। তেল আপনারা কম বেশি নিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ। জিরে একটু ফুটে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু বেশি পেঁয়াজ দিলে ভালো হবে, সেজন্য এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আপনাদের ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। এবার মিক্স করে পেঁয়াজ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজ ভেজে নিতে হবে। এখানে দেখুন পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ডার্ক করে ভাজবেন না। এই স্টেজে দিয়ে দেবো কেটে রাখা বরবটি আর তার সঙ্গে কেটে রাখা আলুও দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে, একেবারে হাই করবেন না। মিডিয়াম ফ্লেমে রেখে কিছু সেকেন্ডের জন্য বরবটি আলু ভেজে নেব। বরবটি আলু পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা ছোটো চামচের দু চামচ। আপনারা চাইলে আদা রসুন পেস্ট পেঁয়াজ ভাজার সময়ও দিয়ে দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। নিয়ে তিন থেকে চার মিনিট বরবটি আলু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে, হাই করবেন না। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনার ভালো লাগে ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার দেখুন মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তিন থেকে চার মিনিট মতো আলু বরবটি ভেজে নেব। আপনারা চাইলে না ঢাকা দিয়েও খোলা অবস্থাতেও নেড়ে চেড়ে তিন চার মিনিট ভেজে নিতে পারেন। এখানে দেখুন তিন থেকে চার মিনিট মতো হয়ে গেল। ঢাকা দিয়ে দিয়ে আলু বরবটি ভেজে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর দেখুন বরবটি আলু এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভালো করে মিক্স করে নেব একবার। এবার কি করব না, এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দেখুন নিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক ছোটো চামচ, হাফ ছোটো চামচ নিয়েছি হলুদ গুঁড়ো আর এক ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের মনে হলে ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিতে পারেন। এবার এসব কিছু মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দেবেন, কারণ যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, সেজন্য একদম লো ফ্লেম করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। মশলা দেওয়ার পর কিছু মিনিট, এক থেকে দু মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি।
টমেটো পেস্ট করে দিলে কি হবে না, আমাদের এই বরবটির তরকারিটা একটু মাখা মাখা ব্যাপারটা হবে, খেতে ভালো লাগবে। আর আপনারা চাইলে টমেটো কুচি কুচি করেও দিতে পারেন, কিন্তু একেবারে ছোট ছোট করে কুচিয়ে দেবেন। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। কিন্তু মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এবার তিন চার মিনিট পর দেখুন আমাদের বরবটি আলুতে যেসব মশলা দিয়েছিলাম আর টমেটো সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে আর খুব সুন্দর সেন্ট আসছে। এই সময় দিয়ে দেবো জল। এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, গরম জল। এই তরকারিতে বেশি গ্রেভি হবে না, একটু মাখা মাখা হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এমনভাবে জল দিতে হবে যাতে শুধু বরবটি আলু একটু ডুবে থাকবে। আর গরম জল দিলে তরকারির কালার ভালো আসবে আর তাড়াতাড়ি সেদ্ধ হবে, আর তার সঙ্গে টেস্টও খুব ভালো হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো আর চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিটের মধ্যেই আমাদের বরবটি আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন চার পাঁচ মিনিট পর কত সুন্দর কালার এসেছে তরকারিতে, আর গ্রেভির টেক্সচারটাও দেখুন কত সুন্দর এসেছে। আলুও দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমাদের বরবটি আলুর তরকারি একদম রেডি। এবার লাস্টে শুধু দিয়ে দেবো এক ছোটো চামচ গরম মশলা আর কিছুটা ধনেপাতা কুচি। এবার একটু মিক্স করে নেব, দিয়ে কিছু সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। এই তরকারির টেক্সচার আপনারা দেখুন কতটা পারফেক্ট এসেছে, যাতে এটা রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে খুব খুব সুন্দর লাগবে। আপনারাও এভাবে বরবটি আলু তরকারি বানিয়ে নিন আর কেমন লেগেছে আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.